আ- আমরা চুয়াডাঙ্গা জেলার একটা ভাইরাল একটা প্লেসে বসে আছি। ভাইরাল প্লেস কেন বলছি? কারণ চুয়াডাঙ্গাতে যারা আছে সবাই কম বেশি এই প্লেসটাতে আসেন এবং ছবি তোলেন এবং শেয়ার করেন। সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার রেল স্টেশন। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন চলছে, শেষ রাত, দিন শেষের রাত। তো সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এখানে রিজভি আছে, মাকসুদ আছে, একটু হাই দিয়ে দাও। তো আমরা সেই বিকালে বের হয়েছি, বিকালে বের হয়ে ঘোরাফেরা করলাম। এখন স্টেশনে এসে বসে আছি। রিজভি, নাইস বাইক, ভাইয়ের বাইকটা সুন্দর, তাই না বলো? হ্যাঁ, বাইকটা সুন্দর। ছবি তুলতেছে, বাইকটা বেশ সুন্দর, ভালোই লাগছে। তো ট্রেন বন্ধ আজকে, সম্ভবত রাত্রের পরে চলতে পারে। আজকে ট্রেন বন্ধ। বাংলাদেশের প্রথম যে রেলওয়ে স্টেশন স্থাপিত হয়েছিল দর্শনা থেকে কুষ্টিয়া জগতী, সেই প্রথম রেলওয়ে স্টেশনের এই যে এই যে রেলের পাতগুলো দেখতেছে না, বাংলাদেশের কিন্তু প্রথম এই রেলের পাত কিন্তু এই এটা স্থাপিত হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আছে। বুঝতে পারছো কতটা মানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা জায়গা।
অবশ্যই।
মানুষ তাও গুরুত্ব দেয় না চুয়াডাঙ্গাকে, তাই না?
কে বলেছে
হ্যাঁ,
তারপর আবার প্রথম রাজধানী,
চুয়াডাঙ্গাকে গুরুত্ব দেয়?
ইয়েস, বলো।
প্রথম রাজধানী, প্রথম ডাকঘর চুয়াডাঙ্গায়।
বাংলাদেশের বাংলাদেশের তারপরে
তো দেশের সবচেয়ে বড়, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় চিনিকল।
চিনিকল, রাইট, দর্শনা কেরো অ্যান্ড কোম্পানি। তারপরে
তারপরে
বাংলাদেশে একমাত্র দুই তলা বিশিষ্ট রেল স্টেশন, সেটা আলমডাঙ্গা। আর তারপরে
আলমডাঙ্গাতে
তারপর আর কি আর কি
বাংলাদেশের বাংলাদেশের যে তোমার ইয়ের ডিজাইনটা ছিল না সম্ভবত,
লাল ব্রিজ,
বিষয় বদ্ধভূমি।
হুম হুম মানে লোগোর যে ডিজাইন সে যে করছিল সে
তাহলে
পতাকা, কামরুল হাসান,
কিন্তু চুয়াডাঙ্গার, কামরুল কামরুল হাসান না, ও হচ্ছে বিএন শাহ নাকি জানো সামথিং, আমি ভুলে গেছি। মানে চুয়াডাঙ্গার এরকম বিষয়।
মাকসুদ এবার বল, তামিমের হার্টে রিং যে পরিয়েছিল সেও তো চুয়াডাঙ্গার।
ও মাই গড, হ্যাঁ চুয়াডাঙ্গা, রাইট রাইট। আর আর কি
আর কি আর কি
বাংলাদেশের সবচেয়ে বড় পেঁয়াজ তৈরি হয় চুয়াডাঙ্গাতে,
পাঁচ কেজি চন্দ্রবাস,
চন্দ্রবাস, রাইট। আর কি হয় চুয়াডাঙ্গাতে বলো?
আর কি হয় মাকসুদ?
খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়
ব্ল্যাক
এ তো সব
চুয়াডাঙ্গাতে।
ব্ল্যাক বেঙ্গল ছাগল তো ধরেন বাংলাদেশের উপর দিয়েই যায়, ওইটা
জায়গায় হয়।
হ্যাঁ, দরকার নেই, দরকার নেই, বললাম না।
বলা নেই, দরকার নেই। তবে চুয়াডাঙ্গাতে বেশি ভাই, অন্যান্য যেসব জায়গায় ঘুরেছি ওইসব জায়গা থেকে চুয়াডাঙ্গায় বেশি।
হ্যাঁ, আর কি?
চিনি কলের পাশাপাশি এখানে মদও তৈরি।
হ্যাঁ, আন্তর্জাতিক পরিমাণে মদ তৈরি হয় এবং চিনি তো লোকসান হলেও মদে গত কয়েক বছর খুব লাভবান হচ্ছে।
লাইসেন্স
হুম, চিনি তো তো লসের উপরই আছে।
আর এখান থেকে সেই বেশি দূর না, দশ পনেরো মিনিটের পথ দর্শনা, তাই না? দর্শনা মানে থানা লাগে, হ্যাঁ।
ট্রেনে সতেরো মিনিট আঠারো মিনিট লাগে।
আর চুয়াডাঙ্গার অনেক তথ্য দিলাম, আপনারা আর কি কি তথ্য মিসিং হয়েছে কমেন্টস করে জানান যে কি কি আছে, তাই না? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
See you again. Goodbye.
Okay.